আন্তর্জাতিক ক্রিকেটে শতক আর বিরাট কোহলির নাম যেন বহুদিন ধরেই একই সুতোয় বাঁধা। তবে এত দীর্ঘ ও সফল ক্যারিয়ারের পথে হাঁটতে গিয়ে এমন কিছু ইনিংসও এসেছে যেখানে অল্পের জন্য তিন অঙ্ক ছোঁয়া হয়নি তার। নব্বইয়ের ঘরে পৌঁছে আউট হয়ে হতাশ মুখে মাঠ ছাড়ার সেই দৃশ্য একাধিকবারই দেখতে হয়েছে ভারতীয় এই তারকা ব্যাটারকে। সবশেষ এমন আক্ষেপের গল্প লেখা হয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে ভাদোদরায় অনুষ্ঠিত প্রথম ওয়ানডেতে। ম্যাচটিতে দুর্দান্ত নিয়ন্ত্রণ আর পরিণত ব্যাটিংয়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন কোহলি, কিন্তু শতকের খুব কাছে গিয়েই থামতে হয় তাকে। তিরানব্বই রানে আউট হওয়ার ফলে মাত্র সাত রানের জন্য হাতছাড়া হয় আরেকটি সেঞ্চুরি। পরিসংখ্যান বলছে, আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত নয়বার নব্বইয়ের ঘরে গিয়ে আউট হয়েছেন কোহলি। এর মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে ওয়ানডে ক্রিকেটে, যেখানে সাতবার তিনি নব্বইয়ের কোঠায় থেমেছেন। টেস্ট ক্রিকেটে এমনটা হয়েছে দুইবার, আর টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে এখনও নব্বইয়ে আউট হওয়ার অভিজ্ঞতা নেই তার। এই হতাশার শুরুটা হয়েছিল দুই হাজার দশ সালে বাংলাদেশের বিপক্ষে, যখন তিনি একানব্বই রানে আউট হন। এরপর দুই হাজার তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিরানব্বই রানে আউট হওয়ার ইনিংসটি আজও ভক্তদের মনে কষ্টের স্মৃতি হয়ে আছে। এছাড়া অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষেও একাধিকবার শতকের খুব কাছ থেকে ফিরতে হয়েছে তাকে। তবে এসব ইনিংস অন্যভাবে দেখলে কোহলির অসাধারণ ধারাবাহিকতারই প্রমাণ দেয়, কারণ নব্বইয়ের ঘরে পৌঁছানো মানেই বড় ইনিংস খেলার সামর্থ্য দেখানো। তবুও আক্ষেপ থেকে যায় ভক্তদের মনে, এই ইনিংসগুলো যদি শতকে রূপ নিত তাহলে কোহলির নামের পাশে শতকের সংখ্যা আরও বড় হতো। বর্তমানে তিন ফরম্যাট মিলিয়ে বিরাট কোহলির আন্তর্জাতিক শতকের সংখ্যা চুরাশিটি। এর মধ্যে ওয়ানডেতে তিপ্পান্নটি, টেস্টে ত্রিশটি এবং টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে রয়েছে একটি শতক। যদিও এই মুহূর্তে তিনি শুধু ওয়ানডে ফরম্যাটেই নিয়মিত খেলছেন, তবুও প্রতিটি ইনিংসেই নতুন কোনো রেকর্ডের সম্ভাবনা নিয়েই মাঠে নামেন ভারতীয় ক্রিকেটের এই মহাতারকা। Ahmed Imtiaz, Jugantor sports.